তুমি কি ঘুমাচ্ছ বাবা?
আমি উঠে গেছি।
উঠে গেছো কেন?
মা ঘুমাইছি, তারপরে আমি উঠে গেছি।
জি বাবা।
ওই আপু কোথায়? ওই আপু?
ওর আপু, এই তো, এই তো ওর আপু, দেখছো? তুমি তো ওদেরকে নিয়ে এখানে ঘুমাতে পারবে না, তুমি বিছানায় নিয়ে যাও ওদেরকে। এখানে তো ওদেরকে নিয়ে তুমি ঘুমাতে পারবে না, জায়গা কম তো। আর তুমি এদিকে বিছানার অবস্থা তো খুব খারাপ করে ফেলছো, তোমার আম্মু এসব বকা দিবে না?
না।
দিবে না? তুমি শিওর তোমার আম্মু এসব বকা দিবে না?
না।
তুমি শিওর? আচ্ছা ঠিক আছে।
এভাবে আপু সাথে বসো।
ওর আপুর সাথে বসছে? আর তুমি ওদের কি হও?
আরে আমি আমি
হ্যাঁ, তুমি ওদের আম্মু হও। এখানে তোমার কষ্ট হইতেছে বাবা, চলো বিছানায় যাও।
না, আমি বেড়াতে যাবো ওদের জন্য।